ওয়ারিশান সম্পত্তি থেকে যারা বঞ্চিত হয়ে রয়েছেন, কোনোভাবেই ওয়ারিশান সম্পত্তির ভোগ দখল করতে পারছেন না, তাদের জন্য দারুণ সুখবর। এখন থেকে তারা খুব সহজেই শুধুমাত্র কয়েকটি পদক্ষেপ গ্রহণ করার মাধ্যমেই তাদের যে বেদখল ওয়ারিশান সম্পত্তি কিংবা ওয়ারিশান সম্পত্তির অংশ পাচ্ছেন না, তারা তাদের ওয়ারিশান সম্পত্তির ভোগ দখল বুঝে নিতে পারবেন। সুপ্রিয় ভিউয়ার্স, কোন পদ্ধতিতে এবং কিভাবে আজকের এই ভিডিওটিতে সেই সকল বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। ভিডিওটি দেখার পর যদি ভালো লাগে, আরো কোনো ভিডিও দেখার আগ্রহ জন্মায়, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। সুপ্রিয় ভিউয়ার্স, যারা ওয়ারিশান সম্পত্তির অংশ দীর্ঘদিন ধরে দাবি করেও কিংবা বিভিন্নভাবে চিন্তা ভাবনা কিংবা পদক্ষেপ নিয়েও তাদের ওয়ারিশান সম্পত্তির অংশ উদ্ধার করতে পারছেন না, এমন অনেক ব্যক্তি কিন্তু রয়েছেন। এখন এই সকল ব্যক্তি নানান কায়দায় নানান পদ্ধতি অবলম্বনের মাধ্যমে শেষ পর্যন্ত হতাশ হয়ে গেছেন। তারা এখন থেকে নতুন পদ্ধতিতে আবেদনের মাধ্যমে কিংবা নতুন কিছু পদ্ধতি গ্রহণের মাধ্যমে ওয়ারিশান সম্পত্তির মালিকানা অর্জন করতে পারবেন। প্রথমত, ওয়ারিশান সম্পত্তি থেকে যারা বঞ্চিত তারা কি আসলেই ওয়ারিশান সম্পত্তি প্রাপ্ত হওয়ার কথা, এই বিষয়টি নিশ্চিত হতে হবে। দেখুন, ওয়ারিশান সম্পত্তি থেকে বেশিরভাগ ক্ষেত্রে বঞ্চিত হয়েছেন কন্যা সন্তানরা কিংবা এমন কোনো ওয়ারিশ যে ওয়ারিশটি সরাসরি যে স্থানে সম্পত্তি সেখানে অবস্থান করেন না। এখন দেখা যাচ্ছে দেশের বাইরে রয়েছেন, চাকরির সুবাদে অন্য কোথাও অবস্থান করছেন, কিংবা কন্যাদেরকে বিয়ে দেওয়া হয়েছে, বিয়ে দেওয়ার পরে তাদেরকে আর ওয়ারিশান সম্পত্তি ঠিকমতো বুঝিয়ে দেওয়া হয় নাই, কিংবা বর্তমানে আইন অনুযায়ী অর্থাৎ রাষ্ট্রীয় আইন অনুযায়ী কিন্তু যদি কোনো কারণে পিতামাতা জীবিত থাকা অবস্থায় সন্তান রেখে কন্যাগণ মৃত্যুবরণ করে, তাহলে ওই কন্যা সন্তানের সন্তানেরা তাদের ওয়ারিশান সম্পত্তি পিতা মাতা যেটুকু পাবার কথা সেটুকু তারা দাবি করতে পারবেন, কিন্তু কোনো কারণে সেই সকল সম্পত্তি তাদেরকে দেয়া হয় না। এখন সর্বপ্রথম এই সকল যারা বঞ্চিত ওয়ারিশ রয়েছেন তাদেরকে কিছু ডকুমেন্ট সংগ্রহে রাখতে হবে। সর্বপ্রথম তারা যার কাছ থেকে ওয়ারিশান সম্পত্তি প্রাপ্ত হওয়ার কথা, মূল মালিক, সেই মূল মালিক যে যে সকল সম্পত্তির মালিক সেই সকল সম্পত্তি তাদের যে মালিকানা রয়েছে সেই সংক্রান্ত যে দলিল কিংবা খতিয়ান, খাজনা দাখিলাতের কাগজ, এগুলো সংগ্রহে রাখতে হবে। তারপরে তারপরে যারা তাদের মাঝখানে রয়েছে অর্থাৎ মাতা, তাদের কাছ থেকে সম্পত্তি প্রাপ্ত হওয়ার কথা, তাদের কাছ থেকে যে সূত্রে তারা সম্পত্তি প্রাপ্ত হবেন অর্থাৎ ওয়ারিশান সনদ, সেই ওয়ারিশান সনদ সংগ্রহ করতে হবে। এক্ষেত্রে দুটি ওয়ারিশান সনদের প্রয়োজন হবে। একটি হচ্ছে পিতার থেকে অর্থাৎ তার দাদা কিংবা নানার থেকে মা যেটুকু সম্পত্তি পাবে সেটুকু সম্পত্তিতে তার ওয়ারিশান সার্টিফিকেটটি দেন। যদি নাতিপুতি কিংবা কন্যা সন্তানের ছেলে মেয়ে হয় তাহলে সেই ছেলে মেয়ে তার মায়ের যে অংশটুকু পাবেন সেই অংশটুকু পাওয়ার প্রাপ্তির যে ওয়ারিশান সার্টিফিকেট, সেই ওয়ারিশান সার্টিফিকেট, এই দুটি ওয়ারিশান সার্টিফিকেট এবং যার কাছ থেকে প্রাপ্ত হওয়ার কথা তার যে মালিকানা সংক্রান্ত ডকুমেন্ট, এই ডকুমেন্টগুলো। এবং সেক্ষেত্রে সরাসরি যদি কোনো পুত্র সন্তান অন্য কোথাও থেকে বঞ্চিত হয় সেক্ষেত্রে শুধুমাত্র ওয়ারিশান সনদ এবং তার পিতা কিংবা মাতার যে সরাসরি মালিকানাধীন সম্পত্তি সেগুলোর যে ডকুমেন্ট, সেই ডকুমেন্টগুলো, এগুলো সংগ্রহ করে পরবর্তীতে তারা কিছু আইনি পদক্ষেপ গ্রহণ করতে পারবেন।
প্রথমেই বর্তমানে ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইন অনুযায়ী তারা বেদখল সম্পত্তি দখল পুনরুদ্ধারের জন্য ডিসি অফিস বরাবর আবেদন করতে পারে এবং এই আবেদনটি করতে হবে সরাসরি তাদের যে সকল সম্পত্তি ওয়ারিশান রয়েছে সেইটুকু সম্পত্তি তাদের ভাগ বন্টন ঠিক মতো হয় নাই, এই মর্মে বাটোয়ারাটি আবার পুনরায় করার জন্য আবেদন। এবং এই আবেদন প্রক্রিয়া যখন তারা আবেদন করবেন, সেই আবেদন প্রক্রিয়া সম্পন্ন হয়ে গেলে এবং ডিসি অফিস থেকে সেটি অ্যাপ্রুভ হলে এবং ডিসি অফিসে যদি সেই কার্যক্রম শুরু হয়, তাহলে সেখান থেকে একজন নির্বাহী ম্যাজিস্ট্রেট নিয়োগ করে সেই সকল সম্পত্তি পুনরায় ভাগ বন্টন করে আবার পরবর্তীতে ওয়ারিশদের মধ্যে পুনরায় ভাগ বন্টন করে অনুযায়ী বুঝিয়ে দেওয়ার ব্যবস্থা গ্রহণ করা হবে। এরপরে আরেকটি হচ্ছে আদালতের মাধ্যমে। এখন আদালতে দুইভাবে সম্পত্তির মালিকানা অর্জনের জন্য আবেদন করতে পারবেন। একটি হচ্ছে তাদেরকে বঞ্চিত করা হয়েছে এই জন্য প্রতারণার মামলা কিংবা সাথে বাটোয়ারার মামলা। বাটোয়ারার মামলার ক্ষেত্রে অবশ্যই যে ডকুমেন্টগুলোর কথা বললাম সেই ডকুমেন্টগুলো, এবং আরেকটি হচ্ছে মিস কেস কিংবা ধরুন আপনি সত্যের মামলা করলেন, অর্থাৎ আপনি ওয়ারিশ কিন্তু আপনাকে ওয়ারিশান সম্পত্তির মালিকানা দেয়া হচ্ছে না কোনোভাবে, কিংবা যারা রয়েছে তারা জবরদখল করে রয়েছে, এই মর্মে তাদের যে প্রতারণা, এই প্রতারণাটি আদালত আদালতের সামনে উপস্থিত করতে হবে কিংবা তুলে ধরতে হবে। এতে করে আপনার পুনরায় যে সকল সম্পত্তির মালিকানা পাওয়ার কথা সেগুলো আদালত থেকে যে সকল ব্যক্তি জবরদখল করে রেখেছে তাদেরকে সমন পাঠিয়ে সেই বিষয়গুলো নিশ্চিত হওয়ার পরে পরবর্তীতে যদি আপনি সম্পত্তির অংশ প্রাপ্ত হওয়ার যোগ্য হয়ে থাকেন তাহলে পুনরায় ভাগ বন্টনের মাধ্যমে আপনাদেরকে সম্পত্তি আবার ভোগ দখল বুঝিয়ে দেওয়া হবে। এক্ষেত্রে একটি প্রশ্ন থেকেই যায় যে আদালতে মামলা করলে সেই মামলা তো যুগের পর যুগেও শেষ হয় না। দেখুন, বর্তমান সরকার কিন্তু বিচার প্রক্রিয়াকে কিছুটা পরিবর্তন পরিমার্জন করেছে এবং আগের যে ব্রিটিশ আমলের বিচার প্রক্রিয়ার ব্যবস্থাটি ছিল সেটি কিন্তু পরিবর্তন হয়েছে। এখন খুব সহজেই সাক্ষী ছাড়া আপনার নির্দিষ্ট করে একাধিক ডেট নিয়ে বিচার প্রক্রিয়াকে ত্বরান্বিত করার যে প্রক্রিয়া সেটি সম্পন্ন করা ছাড়া এবং সমন পাঠানোর যে হ্যাসেল সেই হ্যাসেল ছাড়া, কিংবা আগে যে জমি সংক্রান্ত মামলার ক্ষেত্রে এক মামলায় দুই মামলা করতে হতো, অর্থাৎ একই বিষয়ে সম্পত্তিতে দুইটি মামলা, একটি হচ্ছে মূল মামলা যে মামলাটি করে সম্পত্তির এই সংক্রান্ত সমস্যার সমাধান করা হয়, আরেকটি হচ্ছে মামলার রায় যখন হয় সেই রায় বাস্তবায়নের জন্য আবার মামলা করতে হতো, সেই মামলা করতে হবে না। এই বিষয়গুলো বাস্তবায়নের মাধ্যমে এই সকল সম্পত্তি খুব সহজেই এখন ভোগ দখল করার সুযোগ থাকছে। আর একটি ব্যাপার, কখনোই ওয়ারিশান সম্পত্তি নিয়ে কোনো গ্যাঞ্জাম ফাসাদে জড়াবেন না, এতে করে হিতে বিপরীত হওয়ার সুযোগ রয়েছে। আবার কোনো ধরনের দালালের শরণাপন্ন হয়েও কোনো ধরনের পদক্ষেপ গ্রহণ করবেন না, এতে করেও কিন্তু হিতে বিপরীত হওয়ার সম্ভাবনা রয়েছে। সুপ্রিয় ভিউয়ার্স, এই পদক্ষেপগুলোই কিন্তু এখন আইনগতভাবে বৈধ। এই প্রক্রিয়ার মাধ্যমেই কিন্তু আপনার বেদখল ওয়ারিশান সম্পত্তি কিংবা বঞ্চিত ওয়ারিশান সম্পত্তি অংশ উদ্ধার করতে হবে। আর যদি কোনো কারণে যারা সম্পত্তিগুলো ভোগ দখলে রয়েছে তারা বিক্রয় করে দেয়, সেক্ষেত্রে যারা বিক্রয় করেছে তারাও কিন্তু সম্পত্তির মালিকানা টিকিয়ে রাখতে পারবে না, কিংবা যারা এই ওয়ারিশান সম্পত্তিগুলো ঠিক মতো ভাগ বন্টন ছাড়াই ভোগ দখল করছে তারাও কিন্তু শাস্তির আওতায় আসতে পারে। এক্ষেত্রে যারা সম্পত্তি ভোগ দখল করছেন তাদের বিষয়েও কিন্তু কঠোর নির্দেশনা রয়েছে, সচেতন হয়ে যান। সুপ্রিয় ভিউয়ার্স, এই যে বিষয়গুলো, এই বিষয়গুলোই কিন্তু এখন সুন্দরভাবে সমাধান করে দেওয়া হচ্ছে। যারা এই ধরনের সম্পত্তি নিয়ে ভোগান্তির মধ্যে রয়েছেন তারা একজন এখনই ভালো অভিজ্ঞ আইনজীবীর পরামর্শ গ্রহণের মাধ্যমে যে কোনো পদক্ষেপ গ্রহণ করে খুব সহজেই তাদের অংশটুকু উদ্ধার করতে পারবেন। তাছাড়া আমাদের থেকে কোনো পরামর্শ কিংবা সহযোগিতা নিতে চাইলে আমাদের ভিডিওর নিচে কমেন্ট বক্স রয়েছে, সেখানে কমেন্টস করবেন, আমরা আপনাদের সহযোগিতা করার চেষ্টা করব। আজকে এ পর্যন্তই, দেখা হবে সামনে নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।